আল্লাহ, আমরা তিন ভাই আছি, আমার তিন ভাইয়ের কোনো বউ নাই। আল্লাহ গো, আমগো তিন ভাইয়ের এক ভাই হইলেও অন্তত আপাতত শীত চলে যাচ্ছে, একবার বিয়ে তুমি কবুল মঞ্জুর করো। চলবে চলবে, ওয়াজ চলবে, মোনাজাত কি চলবে? কথা বলেন না কেন? আবার ওরা কোনো টাকা পয়সা দেয় নাই, আমাকে এমনি ভাড়া করে আনছে। আল্লাহ গো, আমাকে তিন ভাইয়ের বউয়ের ব্যবস্থা এক ভাইয়ের হইলে অন্তত করে দাও। শীতের রজনীতে ঘুম আসে না, শীতের জ্বালা যন্ত্রণায় ল্যাপটা ঠান্ডা হয়ে থাকে, কম্বলগুলো ঠান্ডা, এত শীতের ভিতরে ভাল লাগে না। আল্লাহ গো, তুমি যদি একটা ব্যবস্থা করে দিতে আমাদের খুব সুন্দর হতো। শীতও চলে যাচ্ছে, আমরাও মরে যাব। এ আল্লাহ কি করলা, তোমার কাছে আর কেমনে চাইবো? সামনে খানা নিয়া তোমার কাছে চাইতেছি। আল্লাহ গো, অন্তত আমার ছোট ভাইয়ের একটা বউ তুমি দাও। ওর এখনো মুসলমানই হয় নাই, আল্লাহ ওর মুসলমানি বিয়ের উপরে করাবো, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমার তো বউ নাই, আমি তো আগের তাই ডেট ফেল, আমার কথা আর কবই না। এরপর কব আমার মিয়া ভাইয়ের কথা। এই মিয়া ভাইয়ের কথা না বললেই নয়। আল্লাহ, ও আল্লাহ, মিয়া ভাইয়ের জন্য আমার আর আর কথা দোয়া করবো। আল্লাহ, যা যার শাশুড়ি আছে তার শাশুড়ির সাথে আমার সাথে যোগাযোগ করিয়া দাও। সবাই আমেন।
আমিন
আরে জোরে বলে আমেন।
আমিন।
কাট কাট।